আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমার সকল দেশবাসী ভাই বোনেরা, আজকে কিছু গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে কথা কথা বলার জন্য আমি আজ ভিডিওটা করতেছি। মূল কথা হলো, বর্তমান অবস্থার পরিপ্রেক্ষিতে নিরানব্বই পার্সেন্ট প্রবাসী এবং যারা দেশে অবস্থা দেশে দেশে আছে তার তাদের মধ্যে যারা মুমিন মুসলমান, মুমিন মুসলমানদের মধ্যে একশো পার্সেন্ট মুমিন মুসলমান কেন বর্তমান সরকারকে চায় না, সে বিষয়ে আমি কিছু কথা বলতে। কেন না চাওয়ার কারণ কি, কেন তা নিরানব্বই পার্সেন্ট প্রবাসী এবং যারা মুমিন মুসলমানদের মধ্যে একশো পার্সেন্ট মুমিন মুসলমান বাংলাদেশে যারা অবস্থান করছে তাদের তারা বর্তমান সরকারের পদত্যাগ চায়, শেষে তার ব্যাপারে কিছু কথা বলার জন্য আমি এই ভিডিওটা করতেছি। দুর্নীতি আর লুটপাট এটা বাংলাদেশে মুনাফিকদের রক্তের সাথে মিশে আছে। তবে এর আগে যত ক্ষমতাসীন ছিল, অর্থাৎ সরকার ছিল, তাদের আমলে দেশের অর্থনীতির এত দুরবস্থা হয়নি, দেশের মুদ্রাস্ফীতি মুদ্রাস্ফীতি কখনো হয়নি। স্বাধীনের পরে বিগত তেপ্পান্ন বছরের মধ্যে বর্তমান সরকারের আগের আমলে বাংলাদেশের কখনো বাংলাদেশে কখনোই ইসলাম বিরোধী কর্মকাণ্ড হয়নি। বাংলাদেশকে হিন্দু শাসিত দেশে পরিণত করার চেষ্টা করা হয়নি কখনো। বাংলাদেশের গোটা জাতিকে ধ্বংস করার জন্য শিক্ষা ব্যবস্থা ধ্বংস করা হয়নি কোনো আমলেই। এয়ার টিকিট, একটা প্লেনের টিকিট এক থেকে দেড় লাখ টাকা কখনো করা হয়নি। একজন প্রবাসী প্রবাসে আসার নিয়ত করার সাথে সাথে তাকে লুটপাট করার করা শুরু করা হয়নি। পুলিশ ভেরিফিকেশনের নামে তিন থেকে চার হাজার টাকা হাতিয়ে নেওয়া হয়নি। শুধু তাই না, একজন প্রবাসীকে হয়রানির কোনো সীমা তার রাখে নাই তারা। একজন প্রবাসী কীভাবে লুটপাট করবে তার কোনো সীমা রাখে নাই। প্রবাসে আসার নিয়ত করার সাথে সাথে তার পাসপোর্ট বানানি, ফের ফিঙ্গারপ্রিন্ট, এই এই সেই এই বিভিন্ন নাম দিয়ে দিয়ে নিত্য নতুন কলা কৌশল অবলম্বন করে প্রবাসী শুধু লুটপাট করতেছে, শুধু লুটপাট করতেছে। বর্তমানে বাংলাদেশে ওমান থেকে বাংলাদেশে যাইতে যাওয়ার টিকিটের মূল্য মাত্র বিশ হাজার টাকা, আসার টিকিটের মূল্য চল্লিশ হাজার টাকা। কেন? এটা এটা হিসাবে এটা লুটপাট না আর আর কি? এটা প্রবাসীদেরকে এয়ারপোর্টে যে হয়রানি করতেছে, একজন প্রবাসীরা হচ্ছে বাংলাদেশের অর্থনীতির মেরুদণ্ড, সেই প্রবাসীদেরকে অনবরত হয়রানির শিকার হইতে হইতেছে। একটা প্রবাসীরা এখান থেকে একটা পাসপোর্ট রিনিউ করতে গেলে তাদেরকে মাসের পর মাস অপেক্ষা করতে হইতেছে, একটা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত লাইনে দাঁড়ায় থাকতে হইতেছে। কেন? হারামখোর সরকার প্রবাসীদেরকে শুধু রেমিটেন্স পাঠাও, রেমিটেন্স পাঠাও, প্রবাসীদেরকে লোভ দেখা, তোমাদের নামে বিমা করবে, এ করবে, এ করবে, এগুলো না করে প্রবাসীদেরকে অগ্রাধিকার দেওয়া হচ্ছে প্রতিটা সেক্টরে, এটা তো করবে না কখনো। তো যাই হোক, এবং প্রবাসীদের লুটপাট করার নিত্য নতুন কলাকৌশল অবলম্বন করা হইতে হইতেছে। এরপরে দেশের জনগণকে কীভাবে লুটতেছে, হুট করে একটি নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম ডাবল করে দিয়ে দশ থেকে পনেরো দিনের মধ্যে জনগণের শত শত কোটি টাকা হাতিয়ে নেওয়া হইতেছে। এই ঘটনা বিগত কয়েক বছর ধরে চলতেছে অনবরত। এক জোড়া চামড়ার জুতার দাম যদি বারোশো থেকে পনেরোশো টাকা হয় মিনিমাম, সে সেই চামড়া জুতা যে চামড়া দিয়ে তৈরি করা হয়, একটি গরুর চামড়ার দাম কেমন কেমনি করে একশো পঞ্চাশ থেকে দুইশো টাকা হয়। প্রতি বছর কোরবানির ঈদ আসলে এতিমের হক আত্মসাৎ করার জন্য, লুট করার জন্য বিগত পনেরো বছর ধরে প্রতি বছরে এটা এই এই ব্যবস্থা করতে নিতেছে, করে আসতেছে, এই লুটপাট করতেছে এতিমের হক। একটা চামড়ার দাম দশ একশো পঞ্চাশ থেকে দুশো টাকা। অনেকে চামড়াগুলো কী করে ফেলে দেয়, মাটিতে ফুতে ফেলে, কী করবে আর? এতিমের হক লুট করে তিন তিন কোটি টাকা নাকি এতিমের হক আত্মসাৎ মেরে খেয়েছে। এই এর উসুলে যদি এর এই মিথ্যা অপবাদ দিয়ে যদি একজন বিরোধী দলীয় সরকারকে যদি টানা এত বারো চোদ্দ বছর পর্যন্ত জেলে রেখে তাকে মৃত্যুর দ্বারপ্রান্তে পৌঁছে দিতে পারে, তাহলে এরা যে হাজার হাজার কোটি টাকা এতিমের হক নষ্ট করে তাতে এদের কী অবস্থা হবে আল্লাহ ভালো জানে। তো যাই হোক, আমার কথাগুলো অবশ্যই ধ্যান দিয়ে শুনবেন। এটা কথাগুলো শুধু শুনলে হবে না, এটা আমল করার চেষ্টা করবেন, শেয়ার করবেন যাতে সবাই এটা সচেতন হয়। এবং প্রবাসীদের, সকল প্রবাসীদের কাছে আমার আহ্বান, আগামী ছয় মাসের মধ্যে একটি টাকাও যাতে ব্যাংকের মাধ্যমে না ফাটানো হয় ফাটানো হয়। যেহেতু প্রবাসীদের এত অবহেলা, এত লুটপাট প্রবাসীদেরকে, তো আমাদের আমরা আমরা আমাদের আমার আমাদের কষ্ট অর্জিত টাকা আমাদের যেভাবে খুশি ওভাবে খামু ফাটামু, কার বাপের কি। আমরা এখান থেকে মাথার ঘাম পায়ে ফেলে রাতের বারোটা একটা পর্যন্ত কাজ করে দেশে টাকা রেমিটেন্স পাঠাবো, আর তোরা হারাম খোরেরা এটা লুটপাট করে বস্তা ভরে ভরে বিদেশে পাচার করবি, দেশের অর্থ অর্থনৈতিক অবস্থা তলানিতে নিয়ে যাবি, মুদ্রাস্ফীতি ঘটাইবি তোরা। একটা সরকার টানা পনেরো বছর দেশ পরিচালনা করার পরে দেশের অর্থনীতি নিচে যাওয়ার কোনো প্রশ্নই আসে না, দেশের মুদ্রাস্ফীতি মুদ্রাস্ফীতি হওয়ার কোনো প্রশ্নই আসে না। এটা এই প্রশ্নের উত্তর কোনো মা কোনো মায়ের বেটা দিতে পারবে না আমার এই প্রশ্নের উত্তর। কেন দেশে মুদ্রাস্ফীতি হবে? একটা সরকার টানা পনেরো বছর দেশ চালাইলে সেই সরকার যত খারাপ হোক, যত কিছু হোক, দেশ নিচে যাবে কেন? দেশের দুর্নীতি আছেই, দুর্নীতি মানুষের মানুষের রক্তের সাথে মিশে আছে, এটা ঠিক আছে। বাংলাদেশের মানুষ, পৃথিবীর সকল দেশে এখন আছে দুর্নীতি, দুর্নীতি, লুটপাট, ঘুষ, সুদ, এগুলো সব পুরো পৃথিবীতে এখন ছড়িয়ে পড়েছে। কিন্তু একটা দেশকে ধ্বংস করার জন্য উঠে পড়ে লাগে একটা সরকার, এমন এরকম ইতিহাস পৃথিবীর কোথাও নাই। যাই হোক, কথা লম্বা করলাম না, এই কথাগুলো অবশ্যই আপনারা শেয়ার করবেন, অবশ্যই আমল করার চেষ্টা করবেন।